উপস্থিত দীপিকার মোড় টিম, মধ্য বেগুনবাড়ির টিমের খেলোয়াড় ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, দীর্ঘ বছর এই এলাকায় খেলাধুলার চর্চা হয়নি। আমরা দেখেছি ভাই সরকারের মুখে বলেছেন, গত 16 বছর এই এলাকায় খেলাধুলা হয়নি। শুধু এই এলাকায় নয়, সারা বাংলাদেশেই কোথাও খেলাধুলার চর্চা ছিল না। খেলাধুলার পরিবর্তে বাংলাদেশের গ্রামে গঞ্জে একটি মাদকের মহারাজ্যে পরিণত করেছিল। এর একটি মাত্র কারণ ছিল বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের যুব সমাজকে ধ্বংস করে দেওয়া। বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ যদি খেলাধুলার ভিতরে থাকতো, তাহলে বাংলাদেশের এই গ্রামে গঞ্জে এত মাদকের ব্যবহার হতো না। আমরা দেখেছি গত 16 বছর সারা বাংলাদেশের বিভিন্ন মাদক সম্রাটরা জাতীয় সংসদে এমপি নির্বাচন হয়েছেন। তাদের বিরুদ্ধে বারবার লেখার পরও তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, এমনকি পরবর্তী পর্যায়ে তাদেরকে এমপি নমিনেশন দিয়ে জাতীয় সংসদে পাঠিয়েছিল। এটাই প্রমাণ করে গত 16 বছর যে সরকারটি ছিল, এই সরকারটি মাদক সম্রাটদেরকে তারা লালন পালন করেছে। আমরা মনে করি এটি একটি পার্শ্ববর্তী রাষ্ট্রের চক্রান্ত। বাংলাদেশের ছাত্র সমাজকে, যুব সমাজকে ধ্বংস করার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে আজকে ফেন্সিডিল, ইয়াবা সহ বিভিন্ন মাদক আসতো। এটা ভারত চক্রান্ত করেই বাংলাদেশের ছাত্র সমাজকে, যুব সমাজকে ধ্বংস করার জন্য বাংলাদেশের গ্রামে গঞ্জে গলিতে গলিতে মাদক আজকে ভরিয়ে দিয়েছিল। আজকে দীর্ঘ 16 বছর আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি। সর্বোপরি গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনকে তারেক রহমানের নেতৃত্বে যুব সংঘ, যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজকে ঐক্যবদ্ধ করে সেই আন্দোলনকে বেগবান করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে।
আজকে আমরা নূতন করে আজকে আমরা এখানে খেলাধুলার আজকে আমরা আয়োজন করা হচ্ছে। শুধু এখানে নয়, আজকে নূতন করে মাদককে না বলে সারা বাংলাদেশে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান হতে যাচ্ছে। গত কয়দিন আগে সেন্ট্রাল প্রেস মাঠেও আমি একটি খেলার অনুষ্ঠানে গিয়েছিলাম। আজকে এই বিজি প্রেস মাঠেও একটি ফাইনাল খেলার আয়োজন হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি বিভিন্ন এলাকায় খেলাধুলার আয়োজন হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছাত্র সমাজ মাদককে না বলে দিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, শুধু এইটি নয়, গত 16 বছর আওয়ামী লীগের সরকারের মন্ত্রীরা, এমপিরা বিভিন্ন মাঠ দখল করে এসব মাঠে বড় বড় অট্টালিকা করেছে। সেসব মাঠে তারা বিভিন্নভাবে ভাড়া দিয়ে তারা বসত বাড়ি করেছে। আমরা বলতে চাই, বিএনপি যদি আগামী নির্বাচনে ইনশাল্লাহ ক্ষমতা আসবে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, আমরা সকল মাঠকে আমরা মুক্ত করে খেলার উপযোগী করে তুলব এবং ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আমরা খেলাধুলা অনুষ্ঠান আমরা পরিচালনা করব, যেন বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ তাদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও করতে পারে। প্রিয় সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। যারা বিজয়ী হয়েছেন আজকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি যারা কষ্ট করেছেন বিজয় হওয়ার জন্য, বিজয় হতে পারেননি, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে যেন তারা যেন বিজয়ী হতে পারেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, এই এলাকার যুবক ভাইরা, ছাত্র ভাইরা জিন্দাবাদ, জিন্দাবাদ।